সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির রাত, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ফুলনি যার একটি কণা, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এগিয়ে চলে সেই অগ্রপানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, তাড়াতাড়ি কানটা লাগাইয়া যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু ক্ষুধার যন্ত্রণা আসলে খাইতে পারলে এই জন্য আল্লাহ তাআলা বানায় নাই। যৌন উত্তেজনা জাগ্রত হলে যৌন উত্তেজনা মিটাইতে পারলে আল্লাহ এই জন্য আপনাকে আমাকে বানায় নাই। শরীরের মধ্যে ক্লান্তি আসলে শুধু ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে আমাকে বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের জিন্নাত আর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য তৈরি করেছি। এই যে মাদ্রাসাগুলিকে তৈরি হয়েছে, এখান থেকে হাফেজা তৈরি হয়, মাদ্রাসাগুলি থেকে হাফেজে কোরআন তৈরি হয়, আলেমে দ্বীন তৈরি হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাদিসে পাকের মধ্যে আসছে, এই মানুষগুলো যখন অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামগুলি, এই বান্দাগুলি যখন কবরের জমিনে রাখা হবে, কোরআনুল কারীম মাথার দিক থেকে ভেসে উঠবে, এসে মুনকার নাকিরকে বাধা দেবে, সাদাকা পায়ের দিক থেকে ভেসে উঠবে, মুনকার নাকিরকে সওয়াল জবাবে বাধা দেবে, নামাজ ডান দিকে চলে আসবে, এরপরে রোজা বাম দিকে এসে দাঁড়াবে। যেই দিক থেকে কবরের মধ্যে প্রবেশ করতে থাকবে সেই দিক থেকে এক একটা আঙুল এসে দাঁড়া হয়ে মুনকার নাকিরকে বাধা দেবে। মুনকার নাকির বাধা যাওয়ার পর আল্লাহ পাকের আদালতে ফরিয়াদ জানাবে, আল্লাহ কেমন বান্দার কাছে আমাকে পাঠাইলেন, যেই বান্দার কবরে আমি কোনো দিক দিয়ে প্রবেশ করতে পারি না, মাথার দিক থেকে গেছি কোরআন বাধা দিয়েছে, পায়ের দিকে গেছি সদাকা বাধা দিয়েছে, ডান হাতের দিক থেকে প্রবেশ করতে চেয়েছি নামাজ বাধা দিয়েছে, বাম হাতের দিক দিয়ে প্রবেশ করতে চেয়েছি আয় বাড়ি তালা রোজা বাধা দিয়েছে, এখন আমার করণীয় কি? আল্লাহ বলবে, আমার গোলাম মুনকার নাকির ওখানে তোমার থাকার দরকার নাই, আয় আয় চলে আয়, তুই কি বুঝিস নাই আমার এই বান্দা দুনিয়ার জমিনে আমার গোলাম ছিল, অতএব তোর ওখানে থাকার দরকার নাই, তুমি চলে আসো। আমার ওই বান্দা আমি আল্লাহ তাআলা কবরের জমিন থেকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকে কবরের জমিন থেকে মাফ করে দিয়েছি, অতএব কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আসমান থেকে ঘোষণা আসবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আসমান থেকে ঘোষণা আসবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের কাছে আওয়াজ চলে আসবে, আমার ওই বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দাও, আমার ওই বান্দাকে তার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিয়ে দাও, ওই জান্নাতের ওই বান্দার কবরটাকে আমি আল্লাহর জান্নাতের সঙ্গে যোগাযোগ লাগায়া দাও। কথা বলেন ঠিক না ঠিক? সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছি। আজকের এই মাহফিল থেকে আমরা সেই শিক্ষাই দেব। এখানে হযরত উলামায়ে কেরামগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা করবেন। যেহেতু বক্তার একটু সমাহার বেশি হওয়ার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমার মূল আলোচনা যেই ছিল ইসলামিক শিক্ষার উপরে, যেই টপিকের উপরে আমি আলোচনা ওপেন করেছিলাম, ওই আলোচনা করতে গেলে মিনিমাম আরো আধা ঘন্টার দরকার, কিন্তু আমি সময় দেব না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে অনেক জায়গায় আপনাদের সঙ্গে মাঠে ময়দানে দেখা হবে, তখন ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আজকের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হযরত।
আসসালামু আলাইকুম। কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির রাত, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ফুলনি যার একটি কণা, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এগিয়ে চলে সেই অগ্রপানি। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, তাড়াতাড়ি কানটা লাগাইয়া যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু ক্ষুধার যন্ত্রণা আসলে খাইতে পারলে এই জন্য আল্লাহ তাআলা বানায় নাই। যৌন উত্তেজনা জাগ্রত হলে যৌন উত্তেজনা মিটাইতে পারলে আল্লাহ এই জন্য আপনাকে আমাকে বানায় নাই। শরীরের মধ্যে ক্লান্তি আসলে শুধু ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে আমাকে বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের জিন্নাত আর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য তৈরি করেছি। এই যে মাদ্রাসাগুলিকে তৈরি হয়েছে, এখান থেকে হাফেজা তৈরি হয়, মাদ্রাসাগুলি থেকে হাফেজে কোরআন তৈরি হয়, আলেমে দ্বীন তৈরি হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাদিসে পাকের মধ্যে আসছে, এই মানুষগুলো যখন অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামগুলি, এই বান্দাগুলি যখন কবরের জমিনে রাখা হবে, কোরআনুল কারীম মাথার দিক থেকে ভেসে উঠবে, এসে মুনকার নাকিরকে বাধা দেবে। সাদাকা পায়ের দিক থেকে ভেসে উঠবে, মুনকার নাকিরকে সওয়াল জবাবে বাধা দেবে। নামাজ ডান দিকে চলে আসবে, এরপরে রোজা বাম দিকে এসে দাঁড়াবে। যেই দিক থেকে কবরের মধ্যে প্রবেশ করতে থাকবে সেই দিক থেকে এক একটা আঙুল এসে দাঁড়া হয়ে মুনকার নাকিরকে বাধা দেবে। মুনকার নাকির বাধা যাওয়ার পর আল্লাহ পাকের আদালতে ফরিয়াদ জানাবে, আল্লাহ কেমন বান্দার কাছে আমাকে পাঠাইলেন, যেই বান্দার কবরে আমি কোনো দিক দিয়ে প্রবেশ করতে পারি না। মাথার দিক থেকে গেছি কোরআন বাধা দিয়েছে, পায়ের দিকে গেছি সদাকা বাধা দিয়েছে, ডান হাতের দিক থেকে প্রবেশ করতে চেয়েছি নামাজ বাধা দিয়েছে, বাম হাতের দিক দিয়ে প্রবেশ করতে চেয়েছি আয় বাড়ি তালা রোজা বাধা দিয়েছে। এখন আমার করণীয় কি? আল্লাহ বলবে, আমার গোলাম মুনকার নাকির ওখানে তোমার থাকার দরকার নাই, আয় আয় চলে আয়, তুই কি বুঝিস নাই আমার এই বান্দা দুনিয়ার জমিনে আমার গোলাম ছিল, অতএব তোর ওখানে থাকার দরকার নাই, তুমি চলে আসো। আমার ওই বান্দা আমি আল্লাহ তাআলা কবরের জমিন থেকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকে কবরের জমিন থেকে মাফ করে দিয়েছি, অতএব কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আসমান থেকে ঘোষণা আসবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আসমান থেকে ঘোষণা আসবে, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে আওয়াজ চলে আসবে, আমার ওই বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দাও, আমার ওই বান্দাকে তার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিয়ে দাও, ওই জান্নাতের ওই বান্দার কবরটাকে আমি আল্লাহর জান্নাতের সঙ্গে যোগাযোগ লাগায়া দাও। কথা বলেন ঠিক না ঠিক? সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছি। আজকের এই মাহফিল থেকে আমরা সেই শিক্ষাই দেব। এখানে হযরত উলামায়ে কেরামগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা করবেন। যেহেতু বক্তার একটু সমাহার বেশি হওয়ার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমার মূল আলোচনা যেই ছিল ইসলামিক শিক্ষার উপরে, যেই টপিকের উপরে আমি আলোচনা ওপেন করেছিলাম, ওই আলোচনা করতে গেলে মিনিমাম আর আধা ঘন্টার দরকার, কিন্তু আমি সময় দেব না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, অনেক জায়গায় আপনাদের সঙ্গে মাঠে ময়দানে দেখা হবে, তখন ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।